হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা থার্ড সেমিস্টারের পরীক্ষা অটোমেটিক্যালি তোমাদের শেষ হয়ে গেছে, এখন তোমাদের শুরু হচ্ছে কিন্তু ফোর্থ সেমিস্টার, অর্থাৎ ফোর্থ সেমিস্টারে তোমাদের চারটে মেজরের পেপার কিন্তু এবার পড়তে হচ্ছে। সিসি অর্থাৎ D S C C five, D S C C six, seven and eight, অর্থাৎ তোমাদের সিসি ফাইভ এই যে পেপারটা রয়েছে মেজর পেপার তোমাদের ফোর্থ সেমিস্টারের জন্য, সেটা কিন্তু রয়েছে হিস্ট্রি অফ ইন্ডিয়া। সাতশো পঞ্চাশ থেকে বারোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসটা তোমাদের এই পেপারে পড়তে হবে। কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী এর সাজেশনগুলো আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো এবং প্রতিটা বিষয় সম্পর্কে আলোচনা করব তোমাদের সঙ্গে। তোমরা যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে যুক্ত হবে, তাদের বলে রাখি আমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র পার পেপারের জন্য যদি তুমি একটা সাবজেক্ট পড়তে চাও সেক্ষেত্রে নাইনটি নাইন রুপিস, অর্থাৎ ওয়ান হান্ড্রেড রুপিসের বিনিময়ে তুমি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ পুরো এই পেপারের নোটস। এবার তোমার যতগুলো সাবজেক্ট তুমি নিতে চাও পার সাবজেক্টের জন্য কিন্তু আমরা নাইনটি নাইন রুপিস চার্জেস করছি। তো স্টুডেন্ট যারা ফোর্থ সেমিস্টারে পড়ছো, সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। কি করবে তোমরা? আমাদের অফিসিয়াল নাম্বার লিখে নাও, seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে শুধুমাত্র নাইনটি নাইন পার সাবজেক্ট বা হান্ড্রেড রুপিস পার সাবজেক্ট। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের এই বছর সিলেবাসে রয়েছে যেটা হিস্ট্রি অফ ইন্ডিয়া, যে ডিএসসিসি অর্থাৎ মেজর পেপার যে ফাইভ রয়েছে সেখানে স্টাডিং আর্লি মেডিয়েভাল ইন্ডিয়া, এখানে হিস্টোরিক্যাল জিওগ্রাফি সোর্সেস, এখানে রয়েছে text, epigraphic and numismatics data, debates on Indian feudalism, ভারতের সামন্ততন্ত্র সম্পর্কে বিতর্ক, rise of Rajputs and the nature of the state এবং রাজপুত রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে এবং রাজপুত কারা, রাজপুতদের উত্থান সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। দেন আমাদের রয়েছে পলিটিক্যাল স্ট্রাকচার্স। এবার এই পলিটিক্যাল স্ট্রাকচার্সের মধ্যে কি রয়েছে? Evolution of political structures, Rashtrakutas, Palas and Pratiharas. এখানে রাজপুতস অ্যান্ড চোলাস সম্পর্কেও আমরা জানবো। পাল প্রতিহার রাষ্ট্রকূটদের মধ্যে ত্রিশক্তি সংগ্রাম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা আমরা খুব ভালো করে পড়বো এবং তার সাথে সাথে রাজপুত এবং চোলদের ব্যাপারেও কিন্তু আমরা জানবো বা পড়বো। দেন লেজিটিমাইজেশন অফ কিনশিপ, এখানে ব্রাহ্মণস অ্যান্ড টেম্পলস রয়েছে, রয়্যাল তোমার হচ্ছে জেনেলজিস রয়েছে অ্যান্ড হচ্ছে রিচুয়ালস রয়েছে, আরব কনকোয়েস্ট অফ সিন্ধ রয়েছে, nature and impact of the new set up Islami Dawa, দেন রয়েছে causes and consequences of early Turkish invasion, এখানে মাহমুদ অফ গজনা, সাহাব উদ্দিন ঘোর অর্থাৎ মোহাম্মদ ঘুরি এবং তোমার মাহমুদ মানে গজনি সম্পর্কেও কিন্তু আমাদের পড়তে হবে। দেন রয়েছে agrarian structure and social change, এখানে রয়েছে agricultural expansion, crops, landlords and peasants, proliferation of castes, status and uh, of untouchabilities, then tribes and peasants and their place in the Varna uh, order. Then রয়েছে trade and commerce, inter regional trade, maritime trade, forms of exchange, process of urbanization ইত্যাদি বিষয়গুলো আমরা জানবো এবং পড়বো। দেন রয়েছে merchants guilds of South India, then religious and cultural developments এর মধ্যে আমরা পড়বো Bhakti, Tantrism, Puranic tradition, Buddhism and Jainism, popular religious cults, Islamic intellectual তোমার হচ্ছে traditions, Al Biruni, Al Hazuri, then regional languages and literature, then art and architecture, evolution of regional styles. তো এই সমস্ত বিষয়গুলো আমরা জানবো এবং পড়বো বিস্তারিতভাবে, তোমাদের ক্লাসগুলো নেব আমি কন্টিনিউ। তো স্টুডেন্টস, তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে জয়েন করবে, নোটস নেবে, সাজেশনস নেবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.